ছেলেটা বলেছিল স্বপ্নে এক আগুনের মানুষ আসে, সে কোনো কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। পরদিনই গ্রামের মন্দিরে আগুন ধরে যায় আর ভিতর থেকে দেখা যায় ঠিক সেই রকমই মুখ। ঘটনাটি ঘটেছিল পশ্চিম মেদিনীপুরে ঘনশ্যামপুর নামক একটা ছোট্ট গ্রামে। একটি ছেলেকে নিয়ে সারা গ্রামে এক গুজব ছড়িয়ে যায়, ওর স্বপ্নে নাকি আগুনের দেবতা আসে। একটি আট বছরের ছেলে অভিজিৎ, সে প্রায় জেগে উঠে ভয় পেয়ে বলতো, আমার সামনে একজন জ্বলন্ত মানুষ আসে। ও কিন্তু কিছু বলে না, তো ও চোখে একটা আগুন জ্বলতে থাকে। প্রথমে সবাই ভেবেছিল ছেলেটি দুঃস্বপ্ন দেখছে, কিন্তু কিছুদিন পরেই গ্রামের এক পুরনো অগ্নি দেবতার মন্দিরে হঠাৎ আগুন ধরে যায়, অথচ সেখানে কেউ ছিল না, কোনো মোমবাতি বা প্রদীপও জ্বলছিল না। আরো আশ্চর্য ব্যাপার, মন্দিরের দেওয়ালে আগুনে দগ্ধ একটি মুখের ছাপ পড়ে, ঠিক অভিজিৎ যে মুখের কথা বলতো সেই রকমই। যেদিন মন্দিরে আগুন লাগে তার আগের দিনই অভিজিৎ তার মাকে বলেছিল, আগুনের মানুষ বলছে কালকে ও আসবে। স্থানীয় লোকজন এবার বিশ্বাস করতে শুরু করে অভিজিৎ ঈশ্বরের দূত অথবা আগুনের দেবতার সাথে কোনো আধ্যাত্মিক যোগাযোগ আছে। এক পুরোহিত বলেছিলেন, এটা কোনো সাধারণ শিশু নয়, পূর্বজন্মে এ হয়তো কোনো বড় সাধক ছিল যার সাথে অগ্নিদেবের সম্পর্ক এখনো রয়ে গেছে। তারপর থেকে প্রতি পূর্ণিমাতে ওই ছেলেটি স্বপ্ন দেখে এবং যেদিন সে বলে আজ আগুন আসবে, সেদিন গ্রামে কোথাও না কোথাও একটা ছোটখাটো আগুন লেগেই যায়, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় না। সবাই বলে দেবতা শুধু জানান দিতে আসেন, অভিজিৎ যেন তার মাধ্যমে বার্তা দেয়। দু হাজার একুশ সালে অভিজিৎ এবং তার পরিবার অন্য জায়গায় চলে যায়, কিন্তু আজও গ্রামে সেই মন্দিরে পুজো হয় অগ্নিপুত্র অভিজিতের নামে। তারা বিশ্বাস করে সেই আগুনের ঈশ্বর অভিজিৎকে বেছে নিয়েছেন যেন মানুষ ভুলে না যায়, আগুন ধ্বংসও করতে পারে আবার রক্ষাও করতে পারে। সব দেবতা আকাশ থেকে নেমে আসেন না, কিছু দেবতা আগুনের ভিতর দিয়ে এক শিশুর স্বপ্নে হেঁটে আসেন কোনো বার্তা দিতে বা জেগে উঠতে।